পরিবার আছে, আমার পরিবারকে সময় দিতে হয়। আপনি ফোন দিয়ে ভাবতে পারেন যে একাই মনে হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন। অতিরিক্ত গরমের কারণেই কিন্তু এই কবুতরগুলোর আজকে এই অবস্থা। আপনারা দেখেন, এই যে কবুতরটার নাক দেখছেন, এই নাক থেকে দেখেন কিভাবে পানি বের হইতেছে। মাশাআল্লাহ, আমার কাছে মনে হয় এই পেয়ারটার যে কয়টা বাচ্চা করছি এর মধ্যে এবারই সর্বসেরা সবচেয়ে সুন্দর বাচ্চা হয়েছে। ও না, এটা তো বাচ্চা ফুটছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে এত বেশি গরম, এই গরমে আমাদের অবস্থা যেমন খারাপ, আমাদের কবুতরের অবস্থাও কিন্তু ভয়ানক খারাপ। আপনারা দেখেন কবুতর ঠান্ডার মধ্যে বসে আছে, তারপরেও কিভাবে হাঁপাইতেছে দেখছেন কেমন? দেখেন সারা শরীর ঝুঁকায় ঝুঁকায় নড়তেছে। তার মানে গরমে এমন অবস্থা হয়ে গেছে কবুতরের যে ওরা এখন ওদের নড়াচড়া করাও কঠিন। এই মুহূর্তে যদি আসলে কবুতরের বেশ কিছু যত্ন না নেওয়া হয় তাহলে কিন্তু আসলে বড় মাপের বিপদে পড়ার সম্ভাবনা আমাদের থাকবে। যত্ন বলতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমি আমার কবুতরকে আজকে লেবু দিছিলাম, ঠিক আছে, আর আখের গুড় দিছিলাম। এই সময়টায় কবুতরকে সুস্থ রাখতে হলে অবশ্যই লেবু এবং আখের গুড়ের শরবত খাওয়াতেই হবে, যেটা আমি করতেছি। আর একটা কথা, আমরা অনেকেই আসলে কবুতর উড়ানোর জন্য ভাই পাগল হয়ে গেছি, এমন একটা অবস্থা কবুতর উড়ে না কেন। একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে কোনো কিছুতেই খুব বেশি তাড়াহুড়া করা উচিত না, ঠিক আছে? আপনি যদি খুব বেশি তাড়াহুড়া করেন, এখনই কবুতর উড়াইতে চান, হ্যাঁ আপনার কবুতর হয়তো বা উড়বে, যারা আগে মোল্টিং করাইছে তাদের কবুতর হয়তো বা উড়বে, কিন্তু কবুতর উড়ার পরে কবুতর কিন্তু খুব বেশি দিন লাস্টিং করবে না ফ্লাইং, ঠিক আছে? মানে হচ্ছে কবুতর ফ্লাইং এ নামাইলেন, পাল্লা দিলেন, দেখবেন পাল্লা শেষ হওয়ার আগে আপনার কবুতর দুর্বল হয়ে গেছে। তো কবুতরকে যদি সুস্থ এই মুহূর্তে রাখতে চান, ভালো রাখতে চান, তাহলে ভাই এই ভাদ্র মাসের এই গরমে কবুতরকে ভাই প্রেসার দিয়েন না। আর আরেকটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সময়ে রোদটাও আবার কবুতরের জন্য ইম্পর্টেন্ট, যে কারণে এই সময় রোদটাও কবুতরকে খেতে দিতে হবে। রোদটা কিভাবে খেতে দিবেন? কবুতর বাইরে ছাড়বেন, কবুতর রোদ খাবে। সকালবেলা যখন একদম ভোর সকালে কবুতর ছাড়বেন, হালকা দুই একটা বাড়ি দিলেন, যখনই রোদ বেশি পড়ে গেল কবুতরকে আর কোনো প্রেসার দিবেন না, একদম নর্মালের উপরে রাখবেন। তারপরে কবুতর একা একাই দেখবেন পানি দিবেন, ভিতরে ঢুকে যাবে। নাহলে কিন্তু কবুতর ডিহাইড্রেটেড হয়ে যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আপনারা দেখেন আমার এই কবুতরটা কিভাবে নড়তেছে, দেখছেন গরমে, অতিরিক্ত গরমের কারণেই কিন্তু এই কবুতরগুলোর আজকে এই অবস্থা। এই যে দেখেন কবুতরের অবস্থা দেখছেন, এই যে দেখেন এইখানে দুইটা পশম পাখা নাই। আগের বছর গেম খেলা একটা কবুতর, গায়ে এখনো সিলের দাগ আছে, এই যে এই সাইডে সিলের দাগ আছে দেখছেন। তো যেই কবুতরের এখনো মোল্টিং শেষ হয় নাই সেই কবুতর উড়বে এই ধরনের আশা করা ভাই বোকামি ছাড়া আর কিছু না। সুতরাং আগে কবুতরের মোল্টিংটা ঠিক মতো শেষ হইতে দেন, কবুতরের পাখাটা বড় হইতে দেন, তারপরে ভাই কবুতর উড়ানোর জন্য পাগল হন। যদি এর আগে কবুতর উড়ানোর জন্য পাগল হন, আপনার কবুতর ভাই উড়বে তো নাই, পরবর্তীতে আপনি পাগল না হয়ে যাবেন ছাগল। আমার যেসব এক দশকের বাচ্চা কবুতর আছে এদেরকে কিন্তু এখন আমি বাইরেই ছাড়ি নাই, দেখছেন? এদেরকে বাইরে ছাড়ি নাই এই কারণে, কারণ এদের পাখাটা বেশি অমজবুত।
এদের বয়স কম, পাখাও মজবুত। এদেরকে ছাড়বো আমি ভাই নভেম্বর মাসে। নভেম্বর মাসে এদেরকে ছুটটা দিব, তখন এদেরকে আস্তে আস্তে ছুটটা দিয়ে ডিসেম্বর মাসে ফ্লাইং এ আনবো, পরে হয়তো আমি পাল্লা টাল্লা দিব, এই আর কি। হ্যাঁ, এখন আমার বাসার একটা সিলভার কবুতর দেখাই। এই যে দেখেন কবুতরটা, এই হচ্ছে চোখ। তো আমার আসলে সিলভার কবুতর আগে খুব একটা ভালো লাগতো না, কিন্তু রিসেন্ট ডেজে আমি অনেক সিলভার কবুতর করছি। এইটাও একটা সিলভার কবুতর। তো আমি এখনো বাইরে ছাড়ি নাই। প্রথমে যখন এই বাচ্চাগুলোকে বাইরে ছাড়ছিলাম, এই বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর উঠতেছিল। তো আমি আবার পরে ছাড়বো, আপনার ভাদ্র মাসটা গেলে ছাড়বো। আমার বিশ্বাস যে মনে করেন ভালো ফ্লাই করবে। এখন আমি যে জিনিসটা করতেছি, কবুতরের বডিটা স্ট্রং করতেছি। তো বডি মাশাআল্লাহ স্ট্রং হয়ে গেছে। সিলভার কবুতরের সাধারণত আসলে কালার আসতে একটু লেট হয়, কিন্তু এই কবুতরটার কিন্তু আগে আগেই কালার আইসা পড়ছে। হ্যাঁ, আমি আসলে কম বেশি প্রতিদিনই আমার যে বাসার বাচ্চা কবুতরগুলো আছে এদেরকে বাইরে ছাড়ি, কিন্তু লাস্ট 2 দিন ধরে একটু চাপের কারণে, কালকে এক ভাই আসছিল, এই কারণে আসলে আর বাইরে ছাড়া হয় নাই। তারপরে হচ্ছে এর আগের দিনও একটু কাজ ছিল, যে কারণে বাইরে ছাড়তে পারি নাই। তো এই বাইরে না ছাড়ার কারণে কবুতরগুলোর মধ্যে দেখতেছি একটু ঠান্ডা গরম ঠান্ডা গরম ভাব আইসা পড়ছে। হ্যাঁ, এই যে দেখেন আপনারা এই মুহূর্তে যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা কিন্তু ঠান্ডা গরম একটা ভাব আসছে। তো যেহেতু ঠান্ডা গরম ভাব আসছে, আজকে এদেরকে হয়তো আমি ওষুধ দিব। আর ওষুধ হিসেবে যেটা দিব শুধুমাত্র টেট্রাসাইক্লিন আর ডক্সিন 100 দিব, আর সাথে এপিটাইজার দিব। আপনারা অনেক সময় হয় কি আমাকে শুধু প্রশ্ন করেন যে আমার কবুতরের এই সমস্যা হয়েছে, কি ওষুধ খাওয়াবো, আমার কবুতরের এই অসুখ, আমি কি ওষুধ খাওয়াবো। ভাই দেখেন, আপনারা আমার ভিডিও দেখেন না, আমার কাছে খালি মনে করেন আমাকে ফোন দিয়ে ওষুধের কথা জিজ্ঞেস করেন। ভাই আমি আমার কবুতরের যেই যেই অসুখ হয় সেই সেই অসুখের সময় যেসব ওষুধ খাওয়াই সেটা কিন্তু আমি সব সময় বইলা দিই। তো আপনারা ভিডিও দেখবেন না, খালি আমাকে প্রশ্ন করবেন, ভাই এই জিনিসটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। ভিডিও করি ভাই আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। এখন ভাই যে ইউটিউব থেকে প্রফিট করব, ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েশন করে প্রফিট করব, এইটা থেকে আসলে ভাই ইউটিউবিং করা হয় না। এখন যেটা করি এটা মনের শখে করি, মনের ভালোবাসা থেকে করি। তো সেই ভালোবাসাটা ঠিক আছে, কিন্তু আপনারা যখন এত বেশি আমাকে ফোন দেন, এত বেশি জিজ্ঞেস করেন, আমার ব্যক্তিগত জীবন কিন্তু নষ্ট হয়, ঠিক আছে। সুতরাং আপনাদের আমার ব্যক্তিগত জীবনের কথাও ভাবতে হবে। আমি সর্বোপরি সজল একটা মানুষ, ঠিক আছে, আমার পরিবার আছে, আমার পরিবারকে সময় দিতে হয়। আপনি ফোন দিয়ে ভাবতে পারেন যে একাই মনে হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছেন, কিন্তু আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে এটা আপনি নিজেরটা শুধু মনে করেন। আমাকে প্রচুর মানুষ নক দেয়, এত মানুষের রিপ্লাই আমার পক্ষে নিজের জীবনের সব কাজ করে ভাই সম্ভব না রিপ্লাই দেওয়া। আমি দুইটা বই লিখছি, এই দুইটা বইয়েও আসলে আমি আমার কবুতরের কি ট্রিটমেন্ট করি সেগুলো সব বলা আছে। দয়া করে ভাই ভিডিও দেখেন, নাইলে বই নিয়ে নেন, দিয়ে ভাই আমাকে এইসব থেকে মুক্তি দেন ভাই। আমি নিজে একটা মানুষ ভাই, হ্যাঁ, আমার নিজেরও একটা পরিবার আছে, নিজেরও একটা সংসার আছে, নিজেরও বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে সময় দিতে হয় ভাই। হ্যাঁ, আর এইদিকে দিন যত যাইতেছে আমার হাতে আপনারা যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা দুর্বল হইতেছে। এই কবুতরটা দুর্বল হওয়ার পেছনে হইতেছে, আপনারা দেখেন এই যে কবুতরটার নাক দেখছেন, এই নাক থেকে দেখেন কিভাবে পানি বের হইতেছে। ঠান্ডা লাইগা এমন একটা অবস্থা হয়েছে কবুতরের। আর এই ঠান্ডা লাগার পিছনে কারণ হচ্ছে ভাই, এই যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা কিন্তু নাকে সমস্যা আছে। এই কবুতরটার নাকে বসন্ত হয়েছিল, ঠিক আছে? এবং বসন্ত হওয়ার পর থেকে ওর যে নাকের যে নর্মাল একটা কবুতরের নাকের যে সিস্টেম, সেটা কিন্তু ওর নাই। তার উপরে আবার ঠোঁট বেঁকা। তো কবুতর ঠিকঠাক মতো দেখা যায় খাবারও খাইতে পারে না, তারপরে আবার মনে করেন ঠিক মতো শ্বাস নিতে পারে না। কবুতর যদি ঠিক মতো শ্বাস নিতে না পারে, এই কবুতর অসুস্থ হওয়াটা স্বাভাবিক বা দুর্বল হয়ে যাওয়াটা স্বাভাবিক। তো যাই হোক ভাই, একটু যত্ন নিতে হবে। ওকে আজকে ঠান্ডার ওষুধ দিব, ঠান্ডার ওষুধ দিয়ে ঠিক করতে হবে এই আর কি। আর এই কবুতরটার, এই ধরনের কবুতর যেগুলোর মনে করেন এই অবস্থা, এদেরকে খাবার হিসেবে কোনো গরম খাবার দেওয়া যাবে না। এদিকে মাশাআল্লাহ আমাদের সিলভার কবুতরের দুইটা বাচ্চা খুব সুন্দর বড় হয়ে গেছে, হ্যাঁ, এবং গায়ের রং এবার মাশাআল্লাহ আমার কাছে মনে হয় এই পেয়ারটার যে কয়টা বাচ্চা করছি এর মধ্যে এবারই সর্বসেরা সবচেয়ে সুন্দর বাচ্চা হয়েছে। আসলে এরকম ফুটফুটে বাচ্চা হইলে দেখতেও ভালো লাগে। এমনকি দেখেন এখনই সিলভার কবুতরের যে পিঠে বারের একটা ভাব থাকে, সেই ভাবটা কিন্তু বাচ্চা অবস্থাতেই আইসা পড়ছে।
আমাদের।
এই পেয়ারের এই মাদিটা ডিম নষ্ট করছে। আমি গতকালকে দেখছিলাম যে ডিম ভাঙা ফেলছে, এখন একটু তুইলা দেখি কি অবস্থা। ও না, এটা তো বাচ্চা ফুটছে, একটা বাচ্চা ফুটছে আর একটা ডিম ভাঙা গেছে, বুঝছেন? এই যে এই ডিমটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, আর একটা বাচ্চা ফুটছে। আমি মনে করছি যে এদের মনে হয় অন্য কোনো প্রবলেম হয়েছে, পরে দেখি না, যে এখন তো দেখতেছি বাচ্চা ফুটছে। বাচ্চা ফুটলে এই কবুতর গুলোকে অবশ্যই গোসল দিতে হবে, কারণ একটা ডিম যেহেতু নষ্ট ছিল, ওই নষ্ট ডিমের যে ময়লাটা আছে এটা অবশ্যই এই কবুতরটার গায়ে লাগছে, যে কারণে এই কবুতরটার শরীরে ইরিটেশন হইতেই পারে। তো গোসল যদি না করায় দিয়ে এই গরমে কিন্তু কবুতরের অবস্থা হালুয়া টাইট হয়ে যাবে। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।